আইনি কোনো কাজ যদি আমি আটকে রাখি, আমার অফিসের কেউ আটকে রাখে, আমাকে জানাবেন, আমার যা ব্যবস্থা নিতে হয় আমি দেখব, যত দ্রুত সম্ভব আমি সেটা সমাধান করব।
ধন্যবাদ আজ উপস্থাপককে। আজকে জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনে লাখো কণ্ঠে শপথ পাঠ অনুষ্ঠানে উপস্থিত বিভিন্ন দপ্তর প্রধান, আজকের এই জুলাই যোদ্ধা যারা এখানে উপস্থিত আছেন, গণমাধ্যম কর্মী আছেন, আজকের এই অনুষ্ঠানে আমাদের সম্মানিত সুধীবৃন্দ যারা উপস্থিত আছেন, সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে জুলাই পুনর্জাগরণের অনুষ্ঠান আমরা একটি জুলাই মাসে বসেই করছি। আমরা যদি একটু ফিরে তাকাই, আমরা গত বছরের জুলাইয়ের এই সময়ের দিনগুলো আমাদের চোখে ভাসে, কেমন গিয়েছিল সেই সময়গুলো আমরা সবাই অবগত আছি, সে বিষয়ে আর বলার অপেক্ষা রাখে না। তো আজকে যে অনিশ্চয়তার মধ্য দিয়ে গত বছর 2024 সালে জুলাইয়ের এই 26 তারিখ আমরা অতিবাহিত করেছিলাম, আজকে সেই দিনে স্বস্তির নিঃশ্বাস ফেলে আমরা অনেকগুলো মানুষ একত্রিত হয়েছি অঙ্গীকারবদ্ধ হওয়ার জন্য। আজকে যে শপথ পাঠ অনুষ্ঠানের আয়োজক হিসাবে যারা আছেন, সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, আমি প্রোগ্রাম দেখে হচ্ছে ওদের অনুষ্ঠান সূচিটা বারবার দেখছিলাম যে আমরা শপথ গ্রহণ করছি কি বিষয়ে। সর্বোপরি আমার যেটা মনে হয়েছে, দুইটি মন্ত্রণালয়ের কার্যক্রম নিয়ে আমরা একটা বিস্তর ধারণা পেয়েছি। এই দুইটি মন্ত্রণালয়ের যে কার্যক্রম, তাকে ঘিরে সার্বিকভাবে আমরা জনগণের কল্যাণে কি করতে পারি সেই শপথই আজকে আমরা পাঠ করেছি। এই শপথ পাঠে যে যে শব্দগুলো ছিল, এই শব্দগুলা, এই বাক্যগুলো যদি আমরা আমাদের মনে ধারণ করতে পারি, বহন করতে পারি, এই দেশ বৈষম্য মুক্ত করার জন্য আর কাউকে হয়তো বা কখনো আন্দোলনে নামতে হবে না। আমাদেরকে ঠিক হতে হবে আমার ব্যক্তি পর্যায় থেকে। সমাজের পর্যায়ে যাওয়ার মতো অবস্থা এখন আমাদের হয় নাই, আমরা ব্যক্তিই ঠিক নাই, আমাদের ব্যক্তি পর্যায়ে অনেক ঝামেলা। দুর্নীতি বলেন, বৈষম্য বলেন, আমি মনে করি দুর্নীতি বলতে আমরা প্রথমেই যেটা বুঝি যে কোনো অন্যায় অবিচার হচ্ছে বা ঘুষের সাথে জড়িত, এই জিনিসটা আমাদের মাথায় সর্বপ্রথম আসে, এটা আমাদের একটা জেনারেল পারসেপশন। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, আমি আশা করি আপনারাও হয়তো আমার সাথে একমত হবেন, দুর্নীতি বা ঘুষ বা যে কোনো ধরনের বৈষম্যের বিষয়ে প্রথম যে বিষয়টা দরকার সেটা হচ্ছে ব্যক্তিগত ইন্টিগ্রিটি, মানে আপনার সততা, শুদ্ধাচার যদি আপনার মাঝে না থাকে, এটা কোনোভাবেই নিশ্চিত করা সম্ভব না। আজকে আমি আপনাকে যতই বলি, আপনি যদি নিজে থেকে ভিতর থেকে চেঞ্জ না হন, আপনাকে এই পৃথিবীর কারো সাধ্য নয় আপনাকে পরিবর্তন করার। তো আমি ব্যক্তি নিজে যদি ঠিক হই, আমার ইন্টিগ্রিটি নিশ্চিত হবে। বাট আমি কখনো আপনার সাথে আমার যত ভালো সম্পর্কই থাকুক, যত কিছুই থাকুক, আমি আপনার সম্পর্কে নিশ্চিতভাবে বলতে পারবো না যে আপনি সম্পূর্ণ শুদ্ধ। শুধু নিজেকে নিজেই সার্টিফাইড করা যায়, আর কেউ সার্টিফাইড করতে পারে না। মনের খবর তো শুধু আমরাই কেবল জানি। সেই জায়গা থেকে সবার প্রতি আমার একটাই আহ্বান, আমরা আমাদের জায়গা থেকে একটু পরিশুদ্ধ হই। আমি যদি পরিশুদ্ধ হই, আমি উপকৃত হব, ইহকালে উপকৃত হব, পরকালে উপকৃত হব। সেই সাথে আমার সমাজ, আমার জাতি, জাতীয় জীবন এবং আন্তর্জাতিক জীবনে সেটা প্রভাব ফেলবে। এইটুকু জিনিস আমার মাঝে, আমাকে দেখে উদ্বুদ্ধ হয়ে আমার পাশের একজন, দুইজন, পাঁচজন, 10 জন পরিবর্তন আসবে ইনশাল্লাহ। এই দেশ বৈষম্য মুক্ত হিসাবে গড়ে আপনারা যে জুলাই যোদ্ধারা যারা শহীদ হয়েছেন, জীবন দিয়ে দিয়েছে, আর আমরা হচ্ছে শুধু নিজেকে চেঞ্জ করতে পারবো না, এইটুকু অঙ্গীকার আমাদের থাকা উচিত, এইটুকু শপথ আজকে আমাদের নিজেদের মাঝে নেওয়া উচিত। আমি উপজেলা ভূমি অফিস কামারখন্দের প্রধান হিসাবে একটা ছোট্ট একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি আপনাদের সাথে। আমরা বৈষম্য মুক্ত হওয়ার স্বপ্ন দেখি। আজকে আমার অফিসে যারা আসে, আমার অফিস নিয়ে হয়তো অনেকের অনেক কমপ্লেন আছে। আমি যে যখন যাই আমি বলি যে কোনো অভিযোগ থাকলে আমাকে একটু কাইন্ডলি বলবেন, আমি বিষয়টা দেখবো। আমি একটা চেয়ারে বসে পুরো উপজেলায় আমার 3টা অফিস আছে, কোন অফিসে কি হচ্ছে সেটা স্বচক্ষে আমার দেখার সুযোগ নেই। আপনারা যদি আমাকে তথ্য দেন আমি দেখবো, ব্যবস্থা নিব ডেফিনেটলি। আমাকে নিয়ে যদি আপনাদের কোনো কমপ্লেন থাকে আমাকে অবশ্যই জানাবেন, আমার ঊর্ধ্বতনকে জানাবেন, নির্দ্বিধায় জানাবেন, আমার কোনো এই বিষয়ে আমার কোনো আপত্তি নেই। আমার প্রশ্ন একটা জায়গায়, আমি যখন অফিসে বসি, পাবলিক হিয়ারিং যখন করি, আইনানুগ কোন কাজটা আমার অফিসে আটকে আছে কেউ যদি দেখাতে পারেন, আমি হচ্ছে তাকে স্বাগত জানাই আমার অফিসে। একজন ব্যক্তি যখন হিয়ারিং করে, আমি যখন তাকে বলি যে আইনের এই ধারা এই বলে আমি এই কাজটা পারছি না, তখন হচ্ছে আমরা খুবই অসন্তুষ্ট হই, আমরা খুব ক্ষিপ্ত হয়ে যাই। না, আপনি চাইলেই পারবেন, আপনি করে দেন। আইন যেখানে আমাকে বলে দিয়েছে আমি কি পারবো কি পারবো না, আইনে যদি আমি আপনাকে দেখিয়ে বলি, আপনাকে মুখে বলি যে এই আইনের জন্য আমি পারতেছি না, তখন ইসলাম খারাপ হয়ে যায়, এসিলেন কথা শোনায় না, এসিলেন ভালো না, আপনি চাইলেই পারেন। আমি চাইলেই যদি সব পারি তাহলে দেশের আইন কানুন কেন আছে? আইনানুগ কোনো কাজ আটকে রেখেছি এই ইতিহাস থাকলে আমাকে বলবেন। আইনের বাইরে, আইন মানে আইনের মধ্যে যা আছে এর বাইরে আপনি যখন কিছু চান সেটা না করে দিলে আপনার সমস্যা কেন? সেটা মানতে কেন এত আপত্তি? ওয়ারিশ সূত্রে নামজারি করতে আসবে, যদি বলি বন্টননামা দলিল নিয়ে আসেন, বলে বন্টননামা দলিল করা সম্ভব না। আমার আইনে বলা আছে রেজিস্ট্রি বন্টননামা দলিল ছাড়া ওয়ারিশ সূত্রে নামজারি হবে না। নতুন একটা পরিপত্র এসেছে যে এখানে কিছুটা শিথিল করেছে, সেই আইন কানুন যদি বোঝায় তাও মানে না, বলে আপনি চাইলেই পারেন করেন। ইভেন রেফারেন্সগুলো এভাবে আসে যে অমুক জায়গায় হয় তমুক জায়গায় হয়, আপনি হয়রানি করছেন, আপনি কেন দিচ্ছেন না? আমার বক্তব্য একটাই, আমি আইনের মধ্যে থেকে করবো, কে কি করছে না করছে এটা আমার রেফারেন্স না, আমার রেফারেন্স আইন। আপনাদের সাথে কথা বলার সুযোগ হয়েছে, আমি একটু খোলা মনে আমার মনোকষ্টই বলেন বা আমার অভিজ্ঞতাই বলেন আমি সেটা শেয়ার করলাম। তো আমি আমার জায়গা থেকে যদি আইনানুগভাবে সেবা দিতে চাই, আপনি যদি সেটা নিতে
মানে আপনার ফেভারে না গেলে যদি আপনার নিতে কষ্ট হয়, এটা কিন্তু বৈষম্যহীন বাংলাদেশ না। এটা নিয়ে আপত্তি তুললে এটা হচ্ছে আপনারও কষ্ট লাগা উচিত, আমারও কষ্ট লাগা উচিত। আইনি কোনো কাজ যদি আমি আটকে রাখি, আমার অফিসের কেউ আটকে রাখে, আমাকে জানাবেন, আমার যা ব্যবস্থা নিতে হয় আমি দেখব, যত দ্রুত সম্ভব আমি সেটা সমাধান করব। এটা আমার এন্ড থেকে বললাম। আমি মনে করি প্রতিটা দপ্তরে এরকম কিছু সীমাবদ্ধতা, অভিজ্ঞতা আছে। সবার কথা একত্রিত করে আমি বলতে চাই, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে একটু শানিত হয়ে, একটু পরিশুদ্ধ হয়ে আমাদেরকে আগাতে হবে। আমরা যেন হচ্ছে নিজেদের জায়গা থেকে একটু বোঝার চেষ্টা করি, একটু শোনার চেষ্টা করি। আমি যদি ভুল বলে থাকি, আপনাকে কেউ যদি একটা ব্যাখ্যা অযাচিত দিয়ে থাকে, সেটা একটু বোঝার চেষ্টা করেন সে ভুল বলেছে কিনা। সেটা আমি বা অন্য কেউ যদি বলে থাকি, তাহলে হচ্ছে সেটা আপনারা দেখবেন। আর জুলাই পুনর্জাগরণ নিয়ে আমি একটু বলবো যে জুলাই যোদ্ধাদের কাছে আমরা ঋণী। যে নতুন বাংলাদেশের স্বপ্ন কেউ দেখতে পারেনি, সেই স্বপ্ন আজ বাস্তবায়িত। তো এটাও আমাদের এক প্রকার স্বাধীনতা। তো সেই স্বাধীনতা আমরা সবসময় জানি রক্ষার চেয়ে, অর্জন করার চেয়ে রক্ষা করাটা কঠিন। সেটা আমরা কতটুকু রক্ষা করতে পারছি, আমরা একটু আশেপাশে তাকাই, নিজেদের দিকে তাকাই। সেই স্বাধীনতা রক্ষায় আমার কি দায়িত্ব ছিল? আজকে আমি এখানে বসে বড় বড় কথা বলছি, আমি আজকে অন্য দপ্তরে গিয়ে বলছি যে হ্যাঁ উনি তো আমার লোক, ওনার এই কাজটা করে দেন। এটা কি এই ম্যান্ডেটের সাথে যায়? আমার মনে হয় না। আমরা হচ্ছে একটা কথা বলার আগে যেন একটু ভেবে বলি যে আমি যে যোদ্ধা, আমি যে নতুন বাংলাদেশের সুফল ভোগ করছি, সেই বাংলাদেশের সাথে আমার কথাটা কি অ্যালাইন করছে কিনা। এইটুকু যদি প্রতিটা বাক্য বলার আগে আমরা যদি একটু ভেবে বলি, আমার মনে হয় দেশের পরিবর্তন আসবে। কথা না বাড়াই, বললে অনেক কথা, অনেক কিছু বলা যাবে। অনেকক্ষণ আপনারা ছিলেন। আমি আজকের এই অনুষ্ঠানে উপজেলা সমাজসেবা কার্যালয় থেকে প্রধান অতিথি হিসাবে ইউনো স্যার থাকার কথা ছিল, স্যারের প্রতিনিধি হিসাবে আমি আছি। এই জন্য আমি হচ্ছে সমাজসেবা অফিসকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের আয়োজন ভালো ছিল। তারপর ত্রুটি বিচ্যুতি যা ছিল, যতটুকু আমার চোখে পড়েছে আমি মিনিমাইজ করার চেষ্টা করেছি। আমি জানি না আপনারা কতটুকু সেটা বুঝতে পেরেছেন। তো সব কিছু মিলে জুলাই প্রোগ্রামে আপনাদের এই জুলাই মাসে আপনারা জুলাইয়ের অনুষ্ঠান নিয়ে এই রুম থেকে কোনো কষ্ট নিয়ে যেন বাইরে না যান, সে আহ্বান রইল। আপনারা যেন হচ্ছে খুশি মনে এখান থেকে যান এবং শপথগুলো হৃদয়ে ধারণ করে সামনে পালন করার মন মানসিকতা নিয়ে বের হয়ে যান। আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।